বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে। এখন অনেকের প্রশ্ন, কারা কারা সাবজেক্ট চয়েস দিতে পারবে বা কখন সাবজেক্ট চয়েস শুরু হবে, ঠিক আছে? এই সাবজেক্ট চয়েস শুরু করে আরও দুইটি গুরুত্বপূর্ণ তারিখ এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের জন্য তোমাদের কাছে শেয়ার করব। এখানে একটি হচ্ছে সাবজেক্ট চয়েস কখন দিতে পারবে বা কারা দিতে পারবে বা কাদের দেওয়া উচিত। দেন হচ্ছে এখানে যদি কারো ফলাফলের সমস্যা হয় বা ত্রুটিপূর্ণ মনে হয় যে তুমি ভালো করেছো কিন্তু তোমার ফলাফল খারাপ আসছে, তখন তুমি আবেদন করতে পারবে। দেন হচ্ছে যাদের কোটা আছে, কোটার জন্য যে ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে বা যেগুলো তুলতে হবে সেগুলো কোথায় থেকে বা কিভাবে করবে সবগুলো বিস্তারিত কথা বলবো। আচ্ছা, এর আগেও আমি একটি ভিডিও বানিয়েছিলাম এই শিরোনামে, তবে সেখানে অনেকে এটা বিশ্বাস করতে পারে না যেটা কোথায় পেলেন। আচ্ছা দেখো, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল একটা নোটিশ। এখানে দেখো ওদের সিল মারা আছে এবং এখানে ডেট দেওয়া আছে 6/3/2025। এখানে যে প্রক্টর এবং ডিন অফিস থেকে সবগুলো সাইন দেওয়া আছে, বুঝতে পারছো? একটু ভালো করে বিস্তারিত সুন্দর করে দেখে নাও, তাহলে তোমার এই বিষয়গুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা দেখো, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা 2024-25। একটু ভিডিও কোয়ালিটি এইচডি করে নাও, তাহলে দেখতে সুবিধা হবে লেখাগুলো। হ্যাঁ, কলা আইন সামাজিক বিজ্ঞান ইউনিট, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে ইউনিট অফিস হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী পরীক্ষার ফলাফলের পরিসংখ্যান। আচ্ছা, তোমাদের পরীক্ষার সময় দিয়েছিল, সরি পরীক্ষার রেজাল্টের সময় দিয়েছিল। ভর্তি পরীক্ষার তারিখ ছিল 25 জানুয়ারি 2025। আসন সংখ্যা হচ্ছে এত, তারপর আবেদনকারীর সংখ্যা এত, অংশগ্রহণ এত, বাতিলকৃত 108টি খাতা বাতিল হয়েছিল, বুঝতে পারছো? এদের এখানে কোনো ত্রুটি ছিল আর কি। 108টি খাতা, অনেকে এরকম খাতা পাও নাই, তাদেরটা এরকম হতে পারে বাতিলের খাতায় আর কি, ঠিক আছে? পাশের সংখ্যা হচ্ছে মানবিক এত, ঠিক আছে? তারপর এখানে বিজ্ঞান এবং ব্যবসা এত, মোট হচ্ছে এই সংখ্যাটা, এবং পাশের হার হচ্ছে 9.85, ঠিক আছে, পার্সেন্ট। আচ্ছা, যেভাবে ফল জানা যাবে এটা তোমরা অলরেডি জেনে ফেলছো। এখন এখান থেকে এই বিষয়গুলো দেখো, ছাত্রছাত্রীর জন্য গুরুত্বপূর্ণ তারিখসমূহ। পাশকৃত ছাত্রছাত্রীদের আগামী 24শে মার্চ, কখন? 24শে মার্চ, ভালো করে দেখো, 2025 বিকেল, হ্যাঁ 3টে হতে, 24শে মার্চ বিকেল 3টে হতে 16 এপ্রিল, কত? 16 এপ্রিল 2025 বিকেল 3টে পর্যন্ত। আমি আবার এটা রিপিট করতেছি, দেখো 24শে মার্চ 2025 থেকে এখানে তোমার 16 এপ্রিল 2025 পর্যন্ত এখানে ভর্তি পরীক্ষার ওয়েবসাইটে বিস্তারিত ফরম ও বিষয় পছন্দক্রম, হ্যাঁ ফরম পূরণ করতে হবে। এই যে বিষয় পছন্দক্রম আছে না, এটাই হচ্ছে সাবজেক্ট চয়েস, বুঝতে পারছো? এটা সবাই দিতে পারবে। কারা? এই যারা পাশকৃত আছে তারা সবাই দিতে পারবে। এখন যারা ওয়েটিং লিস্টে থাকবে তাদের অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবে, কারণ যদি একটি সাবজেক্ট চলে আসে তখন তুমি আফসোস করবে, ঠিক আছে? যদি মনে করো না করো, তুমি এখানে সাবজেক্ট চয়েসটা না দাও, আসলে এগুলো করতে তো টাকা পয়সা খরচ হয় না। তুমি ওয়েবসাইটে যাবা, তোমার পছন্দ অনুযায়ী এখানে সাবজেক্ট চয়েসটি দিয়ে ফেলবা। অবশ্যই অবশ্যই এখানে আবার ডেটটা মনে রাখো, 24 মার্চ থেকে 16 এপ্রিল। আচ্ছা, এখানে ওয়েবসাইটে গিয়ে এগুলো পূরণ করতে হবে। তারপর হচ্ছে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ বিভিন্ন কোটায় যারা আছো তারা কি করবা, 13ই এপ্রিল থেকে, 13ই এপ্রিল 2025 থেকে 17 এপ্রিল 2025 তারিখের মধ্যে, হ্যাঁ 13ই এপ্রিল 2025 থেকে 17 এপ্রিল 2025 তারিখের মধ্যে সংশ্লিষ্ট কোটার ফরম, এই ফরমটা কোথায় থেকে নিতে হবে দেখো, কলা অনুষদের ডিন অফিস থেকে সংগ্রহ করতে হবে। আমি আবার বলতেছি, এগুলো তুমি কোথাও পাবে না, তোমাকে সেখানে গিয়ে সশরীরে নিতে হবে। সেটা হচ্ছে কলা অনুষদের ডিন অফিস হতে সংগ্রহ করতে হবে এবং যথাযথভাবে হ্যাঁ পূরণ করে উক্ত সময়ের মধ্যে ডিন অফিসে জমা দিতে হবে। এই 13 থেকে 17 এপ্রিলের মধ্যে সংগ্রহ করতে হবে এবং সেই তারিখের মধ্যেই আবার সেগুলো এখানে কিছু বিষয় পূরণ করতে হবে, পূরণ করে আবার জমা দেবে। বুঝতে পারছো? ফার্স্ট হচ্ছে এখানে ডিন অফিসে যাবা, কোন ডিন অফিস? কলা অনুষদের ডিন অফিস, সেখান থেকে ডকুমেন্টস পেপারস সংগ্রহ করবা, তারপর সেগুলোকে যে সাইন যেগুলো প্রয়োজন সেগুলো ফিল আপ করবা, দেন জমা দিবা 13 এপ্রিল থেকে 17 এপ্রিলের মধ্যে। এবং সর্বশেষ পরীক্ষা নিরীক্ষণের জন্য, মানে এখানে ফলাফল এখানে যদি চ্যালেঞ্জ করতে চাও তাহলে আগামী 9 মার্চ, অলরেডি শুরু হয়ে গেছে আজকে 10 তারিখ মেবি, 9 মার্চ থেকে 13 মার্চের মধ্যে হ্যাঁ তোমাকে কি করতে হবে, পর্যাপ্ত হ্যাঁ পর্যন্ত কলা অনুষদের ডিন অফিসে আবেদন করা যাবে আর কি। এটাও কলা অফিসের যে ডিন আছে সেখানে গিয়ে তোমাকে আবেদন করতে হবে, এটা অনলাইনেও করা যাবে না, যে ডিন অফিস আছে সেখানে এই আবেদনটা করতে হবে 9 থেকে 13 মার্চ। তো এটাই ছিল আর কি, আশা করি বুঝতে পেরেছো। তোমাদের একদম প্রুফ সহকারে এটা ঢাকা বিশ্ববিদ্যালয় একদম অফিসিয়াল। আচ্ছা, জানিয়ে দিলাম গুরুত্বপূর্ণ তারিখ সমূহ। Thank you all.